নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে একটা নতুন এপিসোড নিয়ে আজকে আমি চলে এসেছি। একটা খুব সুন্দর গাছের পরিচর্যা দেখাবো আজকে আপনাদের। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে দেখাবো কাঠ চাঁপা বা কাঠ গোলাপ বা প্লুমেরিয়া গাছের খুব সাধারণ পরিচর্যা। খুব সহজ গাছ এটা, পরিচর্যার জন্য তেমন কিছু দরকার হয় না, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। বিভিন্ন কালারের এই গাছ পাওয়া যায়। আমার কাছে এই কালারটা আছে, আমার তো খুবই ভালো লাগে এবং খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়। এই গাছটা আমি এনেছিলাম গরমকালের শুরুতে, মানে গ্রীষ্মের একদম প্রথম দিকে, এপ্রিল মাস নাগাদ। তো তখন একদম ছোটই ছিল, তার থেকে এই বৃষ্টির জল পেয়ে এখন এতটা বড় হয়েছে, তার এতটা শাখা প্রশাখা ছেড়েছে। তো এই গাছটার পরিচর্যা বলতে গিয়ে প্রথমত সয়েল মিক্সচারটার কথা বলি। এর মাটি তৈরি করতে হবে 40% গার্ডেন সয়েল, 40% যে কোনো কম্পোস্ট, আর 10% কনস্ট্রাকশানের যে লাল বালি হয়, মোটা দানার বালি, সেই বালি, আর 10% কোকোপিট। এই দিয়ে, আর একদম ছোট যদি চারা গাছ হয় মোটামুটি এই মাটিটাই ঠিক আছে, এই মিক্সারটাই ঠিক আছে। আর যদি একটু বড়, এতটা সাইজের মতো একটু বড় হয়, তাহলে এর সঙ্গে একটু হাড় গুঁড়ো, সামান্য একটু 2 চামচ মতো হাড় গুঁড়ো, 1 চামচ মতো শিংকুচি আর নিমখোল 1 চামচ মতো মিশিয়ে মাটিটা, কিন্তু নিমখোল দেওয়া হচ্ছে মানে মাটিটা একটু আগে থেকে তৈরি করে মাটির মধ্যে মাঝে মাঝে জল দিয়ে সেই মাটিটাকে যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিলাম সেগুলো যাতে একটু ডিকম্পোস্ট হয়ে যায়, সেই জন্য আর কি মাটিটাকে এভাবে তৈরি করে তারপর দিতে হবে। আর যদি রিপোর্টিংয়ের সময়, মানে চারা গাছ যখন রিপোর্টিং করব, তখন যদি এগুলো আমরা দিতে নাও পারি, তাহলে আমরা কি করব, গাছটা একটু ধরে গেলে নতুন পটে দেওয়ার পর মাসখানেক পর এই মিক্সারগুলো আমরা দিতে পারি, মানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো পরেও দিতে পারি। সারা বছরে এর খাবার চাহিদা কিন্তু খুবই কম, বছরে 4বার মোটামুটি দিলেই হয়। তবু আমরা যদি দিতে চাই, মন তো মানে না, মাসে একবার করে দিতে পারি ওই মিক্সারটা। মিক্সচার বলতে যেগুলো আমরা তৈরি করি আর কি, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল। তবে এই গাছের কথা বলবো, এনপিকে যে তিনটে আছে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটে তো যে কোনো গাছের জন্যে আর কি, ছোট চারা থেকে ফুল ফোটানো পর্যন্ত যে কোনো গাছের জন্য দরকার হয়। তবে এই গাছের জন্য কিন্তু একটু বেশি ফসফরাসের চাহিদাটা আছে, নাইট্রোজেনটা খুব কমই দিতে হয়। আর ফুল ঠিক আসবে যখন, ফুল আসার আগের মুহূর্তে একটু পটাশিয়ামটা বেশি করে দিয়ে দিতে হবে, মানে তখন 0-0-50টা আমরা দিতে পারি। আর 0-52-36 যেটা আছে সেইটা কিন্তু এই গাছে দেয়া খুব ভালো, কারণ এতে 52% মতো ফসফরাস আছে। এই হলো এর খাবার দাবার। আর যদি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বা ভিটামিন, সেটা দিতে সব গাছে তো আমরা দিই, এই গাছেও আমি দিয়ে দিই। ওই যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, বায়োভিটা হোক, মোবোবিন হোক বা অ্যাগ্রোমিন গোল্ড, যাই হোক, 1 লিটার জলে 1 ml মতো জলে দিয়ে গুলে সেটাকে স্প্রে করে দিয়ে দিই। মানে এটা দেওয়াটা ভালো, গাছটা বেশ খুব সুন্দর সবুজ সতেজ থাকে। আর জলের চাহিদা এই গাছে খুব একটা নেই, কারণ এই গাছের পাতাগুলো একটু মোটা হয় আর গাছের যে কাণ্ডটা, সেই কাণ্ডটাও বেশ মানে মোটা হয়। এই গাছ কিন্তু জলটাকে ধারণ করে কিছুটা রাখতে পারে। আমরা যদি 2-3 দিন জল নাও দিই তাহলে কিন্তু এর বিশেষ অসুবিধা হয় না। আর এর জন্যে চাই প্রচুর সানলাইট, মানে একদম সূর্য যে দিকটা উঠবে বা সারাদিন পাবে সেই দিকটা এই গাছটাকে রেখে দিলে এর ফ্লাওয়ারিংটা কিন্তু খুব ভালো হবে, গাছের বাড় বৃদ্ধিটাও খুব সুন্দর হবে। আর যারা পারবেন না সারাদিন অন্তত হাফ ডে 6 থেকে 7 ঘন্টা মতো যাতে সূর্যালোক পায় সেখানটা রাখতে হবে, নাহলে কিন্তু এর ফ্লাওয়ারিংটা খুব ভালো হবে না, বাড় বৃদ্ধিটাও ভালো হবে না। আমার গাছে এই যে একটা স্টিক এসছে, গাছের বয়স তো বেশি নয়, এখানেও একটা স্টিক দেখা যাচ্ছে। আর এই গাছের কিন্তু প্রুনিংয়ের খুব একটা দরকার হয় না, প্রুনিং না করলেও গাছগুলো দেখুন এখানে অনেকগুলো শাখা প্রশাখা বেরোচ্ছে। অনেক কিছু কিছু ভ্যারাইটির গাছ আছে যেগুলো প্রুনিং করলে কিন্তু আর সেই ডাল থেকে ফুল আসতে চায় না। এই ভ্যারাইটিটা যেমন প্রুনিং করলেও এতে ফুল আসে। এই গাছের উৎপত্তিস্থল মেক্সিকো। এখন তো সারা ভারতবর্ষেই মোটামুটি এই গাছ ছড়িয়ে পড়েছে, বিশেষ করে গরমের জায়গা, গরমের দেশ যেখানে, সেখানে এই গাছগুলো খুব ভালো হয়। আর জলটা একে দিতে হবে খুব মেপে মেপে, মানে একদম ড্রাই হবে না, আবার এই গাছে যে খুব বেশি জল দিয়ে একদম কাদা মতো করে দেবো সেরকমও না, দিনে একবার জল দিলেই চলবে। আবার হয়তো কখনো বর্ষার সময় তো জল লাগেই না বলতে গেলে, মাটিটা একটু দেখে জল দিতে হবে। সকালে হয়তো জল দিলাম, দেখলাম শুকনো হয়ে গেছে, জল দিলাম, তারপরে বিকেলবেলা এসে গাছটাকে যদি একটুখানি, পুরো গাছটাকে যদি একটু ভালো করে শাওয়ারিং করে দিই তাহলে বেশ সুন্দর লাগবে গাছটা, বেশ সবুজ সতেজ হয়ে থাকবে, ওরাও বেশ মানে ভালো থাকবে।
এই হলো। আর কীটনাশক, এই গাছে পোকামাকড় খুব একটা হয় না, তবে মাঝে মধ্যে কিন্তু মিলিবাগ দেখা দেয়। মিলিবাগ মানে ওই সাদা সাদা তুলোর মতো যে আর কি পোকাগুলো, সেইগুলো হলে, যেমন জবা গাছেও ওগুলো দেখা যায়, সেগুলো হলে তো আমরা সাধারণভাবে যেটা করি, খুব ভালো করে একটা স্প্রেয়ার দিয়ে সেইগুলোকে হাত দিয়ে আর কি বার করে ফেলে দিই। এরপরে শ্যাম্পুর জল দিয়েও আমরা সেটাকে ধুতে পারি। তাতেও যদি না হয় তাহলে একতারা পেস্টিসাইড যেটা আছে, সেই একতারাটা 1 লিটার জলে হাফ ml থেকে গাছ অনুযায়ী, এই হাফ গ্রাম থেকে গাছ অনুযায়ী 1 গ্রাম মতো ওটাকে স্প্রে করে দিতে হবে। দিলে একবার দিলাম, 2-3 দিন পর আবার একবার দিলাম, এইভাবে কয়েকবার দিলে গাছটা কিন্তু এই মিলিবাগগুলো কিন্তু চলে যায়। এছাড়া অনেক সময় দেখা যায় যে এখানে দেখা যাচ্ছে মনে হয় পাতায় একটুখানি ব্রাউন কালারের বা আরও একটু আর কি কালো কালো ছোপ যদি পড়ে, এটা মোটামুটি সতেজই আছে, ঠিকঠাক আছে। তো সেই ধরনের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অ্যামিস্টার টপ বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটা এতে স্প্রে করে দিলে কাজে দেয়। এছাড়া তেমন কিছু আর মানে পোকামাকড় কিছু ধরে না, বরঞ্চ ভালো উপকারী পোকা এখানে আসে, যেগুলো আমাদের বিভিন্ন শাকসবজি বা ফল গাছের পলিনেশন করতে সাহায্য করে। আর এই গাছটা কিন্তু ভীষণ বিষাক্ত, খুব টক্সিন আছে এতে, সেই কারণে কোনো পশু টশু মানে আমরা যারা পুষি আর কি বাড়িতে, যাদের আর কি লালন পালন করি, তারা যাতে এই গাছ থেকে একটু দূরে থাকে, মানে গাছের পাতা না খেয়ে নেয়, বা এর যে ডাল কাটলে এক ধরনের সাদা তরল মতো আঠা বেরোয়, সেই আঠাটা কিন্তু আমাদের স্কিনের পক্ষেও ক্ষতিকর, অনেক সময় জ্বালা যন্ত্রণা করে সেটা থেকে। এছাড়া এর কোনো আর ক্ষতিকারক দিক নেই। এর ভালো দিক হচ্ছে এই গাছটা আমাদের বায়ুকে খুব বেশি পরিমাণে দূষণের হাত থেকে রক্ষা করে, বায়ুকে পরিশোধন করে। এছাড়া এই তো হলো ব্যাপার। আর অনেকে বলেন যে এই গাছে ফুল আসছে না, অনেক সময় নাইট্রোজেন বেশি হয়ে গেলে কিন্তু তখন কিন্তু ফুল আসে না, বা একটু শেড এরিয়ায় যদি থাকে। এছাড়া ফুল না আসার কিন্তু তেমন কোনো কারণ নেই। যদি আপনারা ফুল আসার আগের মুহূর্তে একটু পটাশিয়াম দিতে পারেন বা 0-0-50 স্প্রে করে দিতে পারেন, ভালো হয়। কিংবা কলার খোসা পচিয়ে সেই জলটা দিলে ফুল আসার আগের মুহূর্তে কিন্তু পটাশিয়াম সমৃদ্ধ খাবারটা দরকার হয়, এটুকু দিলেই হয়ে যায়, আর বিশেষ কিছু যত্নের এর প্রয়োজন হয় না। এবার আমরা যদি মনে করি যে 12 মাস গাছটাকে ভালো রাখবো, তাহলে মাঝে মধ্যে একটু এনপিকে দেওয়া যেতে পারে, যখন যেই অবস্থা। যেমন ফুল আসার আগে বললাম 0-0-50, আর মাঝখানে অন্য সময় যখন ফুল থাকে না তখন 0-52-36 এটা দেওয়া যেতে পারে। আর একটু সর্ষের খোলটা অ্যাভয়েড করাই ভালো, কারণ ওতে নাইট্রোজেন থাকে, সর্ষের খোল, বাদাম খোল। আর এইটা হচ্ছে গ্রীষ্মকালীন ফুল গাছ। গ্রীষ্মকালে এর মানে বাড়বাড়ন্তটা ভালো হয়, ফুলটা আসে, আর গ্রীষ্ম থেকে বর্ষা পর্যন্ত ফুল পাওয়া যায়। বর্ষা শেষ হলে শীত যখন আসবে তখন কিন্তু এরা ডরম্যান্সিতে বা শীত ঘুমে চলে যায়। তখন এদের সব মোটামুটি 80% পাতা ঝরে যায়। আর তখন কি করতে হবে, এদেরকে একটু শেডি এরিয়ায় রাখতে হবে, আর জলটা একটু কম দিতে হবে। জল খাওয়ার এগুলো খুবই কম দিতে হবে, খাবার দেওয়ারই দরকার নেই, আর জলটাকে একটু কম পরিমাণে দিতে হবে। তখন ওরা শীত ঘুমে থাকে, খুব একটা কার্যকারিতা ওদের থাকে না। আর সেই সময় পাতাগুলো পুরো ঝরে যাবে, দেখলে মনে হবে যেন মরে গেছে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। আবার যখন শীত শেষ হবে ফেব্রুয়ারি মার্চ থেকে, তখন কিন্তু এরা আবার জেগে উঠবে। আর আমাদের কিন্তু বছরে একবার এর পটটা চেঞ্জ করা দরকার। এখন শুরুতে আমরা মানে প্রত্যেকেরই 8 ইঞ্চি টবে বসানো দরকার, কারণ এই গাছটা একটু বড় ধরনের গাছ। শুরুতে আমিও বসিয়েছি 8 ইঞ্চি টবে। এরপর এটাকে যখন নেক্সট ইয়ারে মানে ওই ফেব্রুয়ারি মাসে আবার রিপোর্টিং করব, তখন এটা 10 থেকে 12 ইঞ্চি টবে দিয়ে দেব। প্রথম থেকে বড় ইঞ্চি টবে দিয়ে দিলে গাছটা কিন্তু বিশাল বড় হয়ে যাবে। আমরা তো ছাদ বাগানে করি, যারা মাটিতে করেন তাদের বড় হলে অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু ছাদ বাগানের জন্য গাছটাকে একটু, গাছের চেহারাটা একটু ভালো, একটু ঝোপালো হবে, গাছের গ্রোথ মানে ঠিকঠাক হবে, সেটা কিন্তু দরকার। খুব বেশি বড় গাছের দরকার নেই। আর যদি মনে করেন খুব বড় হয়ে যাচ্ছে তাহলে একটু প্রুনিং করে দেবেন সেই সময়। তো এই হলো এর পরিচর্যা, আর বিশেষ কিছু এর নেই। গাছটাকে এই যে ফুলটা আমার কাছে আছে, এর কিন্তু খুব মিষ্টি সুবাস আছে। এটা যদি আপনারা বাড়িতে একটা দুটো গাছ রাখেন তাহলে কিন্তু এই মানে যখন আপনারা ছাদে আসবেন এই ধরনের দু একটা গাছ থাকলে কিন্তু গন্ধে ম ম করবে আর খুব ভালো লাগবে। গাছের গেট আপটাও কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই। যদি আপনাদের এর থেকেও এর বাইরেও কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আমারও জানা দরকার যে ঠিকঠাক মতো আমি মেসেজ আপনাদের দিতে পারছি কিনা। আর যদি নতুন বন্ধু হন তাহলে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর একটু লাইক কমেন্ট করবেন। আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা যদি গাছপ্রেমী হয়, গাছ ভালোবাসে, তাদের কাছে একটু শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।